ভুল হয়ে গেছে স্যার, আর জীবনে এলাকায় ঢুকবো না স্যার।
আর ঢুকবো আর বাঙালিকে ধরবো হ্যাঁ, মনে থাকবো, মনে থাকবো।
না স্যার, আর জীবনে বাঙালি ঘাট ধরবো না স্যার, মাফ করে দেন স্যার।
আর আমার তো গরুই নাই, ওরা আমার গরুর পাসপোর্ট করাইব কি?
এই তুমি মিথ্যা কথা কও কে? তোমার গরুর পাসপোর্ট করা না।
না, আমি মিথ্যা কথা কম কেমনে? আপনি আমার বোনের জামাই না আমি আপনার বোনের জামাই?
এই তুই তো আচ্ছা বেদব, তোর গরুর পাসপোর্ট করাবার নিয়ে যেতে তুই যাবো না।
হ্যাঁ, তুমি আর বালের গরুর পাসপোর্ট করাবে, তুমি আমার মুখ মুখে দিছাও স্যাপ, তোমার মুখ দেখ বন্ধ, বালের কথা কও।
ওদের মুভি আর মুলার থেরাপি একসাথে দেবো, ওদের আটকাও, যাও ধরো। এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওটি দেখুন এবং উপভোগ করুন।
এই ভোদাই কার্তিক, আমার দিকে তাকা।
দাদা, আমার নাম ভোদাই কার্তিক না, আমার নাম ভোমল কার্তিক।
ওই একই হলো রে।
তাই কি হলো দাদা?
আরে নাম রাখ, আগে দেখ বাঙালি কোনো দাদা পাদারা আমাদের সীমানার আশেপাশে আছে কি না।
দাদা, ওদের তো দেখা যাচ্ছে না।
আরে সেটা তো আমিও দেখতে পাচ্ছি, তুই এই সাইডটা দেখ, আমি ওই সাইডে গেলাম। আর শোন, ওদের যদি দেখতে পাস তাহলে আমারে জানাবি, আমি গেলাম কিন্তু।
ঠিক আছে দাদা, আপনি ওদিকে যান, আমি এদিকে দেখছি।
এই সাইডে যদি বাঙালি কোনো দাদা পাদারে দেখোস তাহলে আমাকে জানাবি।
আচ্ছা দাদা, ঠিক আছে, আপনি যান, আমি এদিকে দেখছি।
আচ্ছা দেখ কিন্তু, আমারে জানাবি।
আচ্ছা যান। আচ্ছা দাদা, একটা খবর আছে।
কি খবর?
দাদা, আমাদের সীমানায় আর ওদের সীমানায় মাঝে একটা গরু ঘাস খাচ্ছে, ওটা কি করব?
গরুর কি পাসপোর্ট আছে?
মনে হয় নাই দাদা।
ধরে না আমার বর্ডারের মধ্যে ঢুকা হালা, আজকে রাতেই পিকনিক খামো।
ঠিক আছে দাদা, আমি আনছি।
স্যার, আমাদের পাশের দেশের দাদারা তো আমাদের মানুষ বাদে গরু বাছুর সব ধরে নিয়ে যেতে। এই গত এক মাস আগে দশটা গরু ধরে নিয়ে গেছে। আর উপায় কি স্যার? ঠেকামুখী হয়ে যায়।
ঘটনা কি আর কি আমার ধরে নিয়ে যেতেছে, আর কিছু কারণ জানো?
মানে সীমান্তবর্তী এলাকা তো, মাঝামাঝি গরু ঘাস খাবেন নছে, আর ওরা কিছু না বলে তুলে নিয়ে গেছে।
আমাদের লোকজন যায় না সেখানে, আর গরু নিয়ে আসতে পারে নাই।
আমাদের লোকজন গেছিল গরু ছাড়াবেন নাকি, ওই শালা হুমন্দিরা কয় যে গরুর নাকি পাসপোর্ট দেখান নাকি, তারপর নাকি গরু ছাড়বো। স্যার, মানুষ হলে নাই পাসপোর্ট বানানো যায়, কিন্তু গরুর পাসপোর্ট কিভাবে বানাইবো?
তোমার কথা শুনে সবই তো বুঝলেন। ওই শালা রাখাইছে লোকের রাজুদার পরোটা খাওয়া মাথা টাথা নষ্ট হয়ে গেছে। এখন ওগারে মুলার থেরাপি না দেওয়া পর্যন্ত ওরা ভালো হবে না, ওরা ঠিক হবে না। ওগারে মুলার থেরাপি ঠিক মতো দিলে পরে ওরা ভালো হবে। ঠিক আছে, বিষয়টা আমি দেখতেছি। আর দেখো আর কোনো হট্টগোল করে কিনা, যদি কিছু আভাস পাও আমরা জানাইও। তুমি এখন যাও, আর ওদের ব্যাপারটা আমি দেখতেছি, ওদের জায়গা মতো মুলার থেরাপি দিতেছি, তুমি যাও।
ঠিক আছে স্যার, বিষয়টা দেখেন, আর কোনো সমস্যা হলে আপনাকে জানাবানি।
এই ভোদাই কার্তিক, বাবা ভোদাই কার্তিক।
স্যার, আমার নাম ভোদাই কার্তিক না, আমার নাম ভোমল কার্তিক।
ওই কি হইলো? তা সীমান্তের কি অবস্থা? বাঙালি দাদাদের কি আর দেখা যায় না? অনেকদিন হইল গেল চুরি বাটপারি হয় না, হোয়াইট করলে ঠান্ডা হয়ে রয়েছে, কামাই কিন্তু একবারেই কমে গেছে। আর এভরে চললি পারে তেস মারা দিয়েও ভাত পা দেবো না। কামাই করলে আমাদের এই বাঙালি দাদাদের দিয়াই খালি সীমান্তে এখানে গরু মারবে, কামাই ভরপুর। সীমানার আশেপাশে দেখো বাঙালি দাদাদের দেখা যায় নাই, বর্ডারের আশপাশে দেখলি পায়ে পাড়া না দিয়ে বিবেক না গালিও স্যাপ দিলেও বিবেক না গাইবে।
দাদা, কয়দিন ধরে সীমানার কাছ দিয়ে একজনের যাওয়া আসা দেখতেছি, ওটা মনে হয় বাঙালি হবো। ওর গায়ে স্যাপ দিয়ে কি বিবাদ বাঁধামু?
ওর গায়ে এখনো স্যাপ দিয়ে আসি নাই, এক নাদা স্যাপ দিয়ে বিবেক বাজাবো।
তাহলে দাদা আমি গেলাম, যখনই আসবো তখনই স্যাপ দিয়ে বিবাদ বাঁধাম।
যা তুই তাড়াতাড়ি যা।
ও দাদা শোনেন।
কি দাদা ডাকলেন কেন?
দাদা আপনি কি বাঙালি?
জি দাদা, আমি বাঙালি। হুম দাদা, আপনি আমাকে স্যাপ দিলেন কেন?
তুই কিন্তু বেশি কথা বলতেছস।
আপনি তো আগে আমাকে স্যাপ দিলেন।
হুম মুন্ডিকে গাড়ি ঠাবা তুই।
স্যার, ওরা কিন্তু ঝামেলা বাধা দিছে, আমাদের দেশের এক বাঙালিকে তুলে নিয়ে যেতে।
কি ঝামেলা করছে? সমস্যা কি? কি কারণে তুলে নিয়ে যেতে?
স্যার সেটা জানি না, কিন্তু ওরা ঝামেলা বাজাইছে।
তাহলে আর আমরা এখানে দাঁড়া থাকি কেন? তাড়াতাড়ি সমস্যার সমাধান করতে হবে। আর যদি দেখি যে ওদের সমস্যা আছে, দোষ ওদের, তাহলে ওদের বাপ মতে মূলার থেরাপি দেব। চলো।
এই হুম হুম
এই দাঁড়াও, কি ব্যাপার, আপনারা দুইজন ওকে কোথায় নিয়ে যাচ্ছেন?
হ, ওকে কোথায় নিয়ে যাচ্ছেন?
মানে কি ওর গরু প্রতিদিন আমাদের সীমানায় ঘাস খেয়ে যায়, সেই জন্য ওর গরুর পাসপোর্ট হারে বাইরে যেতে।
হ্যাঁ হ্যাঁ, পাসপোর্ট হয়ে যেতে হ্যাঁ।
হ্যাঁ নন ভাই নন।
নন নন ভাই নন।
এই থামো, ফাইজলামি করো। এই সত্য করে বলো তো, ঘটনাটা কি আসলে, কাহিনী কি?
স্যার, ওরা ওরা মিথ্যা কথা কইতে হে, ওরা আমার মুখে স্যাপ দিছে। আর আমার তো গরুই নাই, ওরা আমার গরুর পাসপোর্ট করাইব কি?
পাসপোর্ট পড়াইবো না করাইবো কোনটো?
না মানে পাসপোর্ট করাইব, ভুলে একটু বাড়া গেছে।
এই তুমি মিথ্যা কথা কও, তোমার গরুর পাসপোর্ট করা মনে হয়।
না, আমি মিথ্যা কথা কম কেমনে? আপনি আমার বোনের জামাই না আমি আপনার বোনের জামাই?
এই তুই তো আচ্ছা বেদব, তোর গরুর পাসপোর্ট করাবার নিয়ে যেতে তুই যাবো না।
হ্যাঁ, তুমি আর বালের গরুর পাসপোর্ট করাবে, তুমি আমার মুখ মুখে দিছাও স্যাপ, তোমার মুখ দিয়ে গন্ধ, বালের কথা কও।
দাদা, আপনারা তো নিজেরাই অপরাধ করছেন, আবার আমাদের বাঙালিকে তুলে নিয়ে দিতেছেন। কাজটা কিন্তু মোটেও ঠিক করতেছেন না। ওকে ছেড়ে দেন, ও অপরাধী না, অপরাধী আপনারা।
কোনটা অপরাধ আর কোনটা অপরাধ না আমাকে আপনারা শিখে বেড়াইছেন না? আর ভুল হয়েছে তাই আমরা নিয়ে যেতে বোধহয় কার্তিক নু তো।
বেশি বাড়াবাড়ি হইলেন না, মুভি বানায় প্রতিশোধ নিন।
এই ওদেরকে আটকাও, ওদের মুভি আর মুলার থেরাপি একসাথে দেবো, ওদের আটকাও, যাও ধরো।
হ্যাঁ।
স্যার স্যার ভুল হয়ে গেছে স্যার, আর জীবনে এলাকায় ঢুকবো না স্যার।
আর ঢুকবো আর বাঙালিকে ধরবো।
না স্যার,
না স্যার, আর জীবনে বাঙালি ঘাট ধরবো না স্যার, মাফ
হ্যাঁ, মনে থাকবো, মনে থাকবো,
জি স্যার,
করে দেন স্যার।
মনে থাকবো,
মনে থাকবে, মাফ
স্যার মনে থাকবো।
মনে থাকবো তো?
করে দেন স্যার,
হ্যাঁ,
হ্যাঁ স্যার মনে থাকবো।
মনে থাকবো, মনে থাকবো।
আর জীবন আমাদের এলাকার গরু ধরবো,
না না স্যার,
না স্যার আর জীবন না স্যার, আর
আর বর্ডারে তোকে আর দেখা দেবো?
জি না, না স্যার, আর দেখা
জীবনেও আসবো না
হ্যাঁ,
যাবে না।
স্যার, জীবনে না।
আর দেখা দেবো?
না না।
তুই দৌড় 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 দে।